Jana Sir ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষাকে লক্ষ্য রেখে একটা বৃহৎ এবং বড় একটা চ্যাপ্টার আলোচনা করব। সেই চ্যাপ্টার শুধু বড় নয়, বৃহৎ নয়, অত্যন্ত কঠিন এবং জটিল, ছাত্র এবং ছাত্রীদের মধ্যে অত্যন্ত একবারে কনসেপ্টবিহীন জায়গাটা নিয়ে হোঁচট খাই সবাই, সেই জায়গাটা তুলে ধরার চেষ্টা করব। আশা করি সামনের পরীক্ষায় এই জায়গাটাতে কোশ্চেন টাচ হবেই হবেই ধরে নিয়ে এগোবে তোমরা, প্রবল সম্ভাবনা। এবং জায়গাটাকে আমি খুব সংক্ষেপে এবং সাইন্টিফিক ওয়েতে ইনফরমেটিভ আর আলোচনা করব। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করবে। যে আজকে দেশ বিভাগ, মাউন্টব্যাটেন প্ল্যান দেশ বিভাগ কীভাবে হলো, সেই June Plan বা দেশ বিভাগে যাওয়ার পূর্বে আমাকে কিন্তু একটু প্রত্যক্ষ সংগ্রামের ডাক নিয়ে আলোচনা করে নিতে হবে। শুধু তাই নয়, উনিশশো ছেচল্লিশ সালে যে আগত দিল্লিতে ক্যাবিনেট মিশন বা মন্ত্রী মিশন, তিনজন মেম্বার এসেছিল, A B Alexander, Pethick Lawrence, Stafford Cripps, তাদেরকে নিয়ে একটু আলোচনা করব। তাহলে এখানে সেই ক্যাবিনেট মিশনে যে দুটো মূল প্রস্তাব ছিল, একটা ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার, আর একটা ছিল কনস্টিটিউট অ্যাসেম্বলি বা গণপরিষদ গঠন, সেটাকেও ছুঁয়ে ফেলার চেষ্টা করব। তারপরে আসবো June Plan, যার অপর নাম মাউন্টব্যাটেন প্ল্যান, যার নাম আরেকজন আমাদের আলস্টার প্ল্যান বা আমাদের মাউন্টব্যাটেন রোয়েদাদ যাকে বলছি আমরা, বোলকান প্ল্যান বলছি আমরা, ডিকি বার্ড প্ল্যান বলছি, সেই প্ল্যানের ভিত্তিতে কিভাবে দেশভাগ হয়ে গেল আলোচনা করব। জিন্নার ব্যবহারে মাউন্টব্যাটেন তাকে মানসিক বিকারগ্রস্ত বলবে, সেটাও আমরা দেখার চেষ্টা করব। আর এই প্রত্যক্ষ সংগ্রামের ডাক আলাদাভাবে ভিডিও করা আছে, খুব ডিপলিভাবে গিয়ে দেখবেন যে কিভাবে স্যার রিসার্চটা করেছেন ওই জায়গার উপরে। আপনারা প্রত্যক্ষ সংগ্রামের ডাকটা ভালো করে দেখবেন, ইন্টারিম গভর্নমেন্টের উপরে, জুন প্ল্যানের উপরে আলাদা করে রয়েছে। আজকে সব জায়গাটাকে মিক্সচার করে আমি তৈরি করবো কিভাবে দেশভাগ হলো মাউন্টব্যাটেন প্ল্যানের ভিত্তিতে, মনে রাখবেন এটা। এবং এই দেশভাগের প্রেক্ষাপটে স্বাধীনতা যে হলো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট শুক্রবার ছিল, নদিয়ার মানুষ আজও স্বাধীনতা পনেরোই আগস্ট পালন করেনি। তারা দুদিন পরে ভারত পাকিস্তানের যখন সীমারেখা তৈরি হলো সাতচল্লিশ সালে সতেরোই আগস্ট, তাই আজও বনগাঁ অঞ্চলে, নদিয়ার বেশ কিছু অঞ্চলে সতেরোই আগস্ট ইন্ডিপেন্ডেন্স পালন হয়। কারণ ভারত পাকিস্তানের মধ্যে সীমারেখা, তার নাম র্যাডক্লিফ লাইন, উনিশশো সাতচল্লিশ সালে সতেরোই আগস্ট তৈরি হয়। তাতে আনন্দিত হয়ে আজও বনগাঁর অঞ্চলে এবং নদিয়ার বেশ কিছু অঞ্চলে আমরা দেখি সতেরোই আগস্ট ইন্ডিপেন্ডেন্স পালিত হয়। নানান ঘটনাগুলো আজকে আলোচনা করার চেষ্টা করব কীভাবে গিয়েছিল। হেডিংটাও দিয়েছি, ভালো করে শুনবে যে নাইনটিন ফর্টি সেভেনে দেশ বিভাগের প্রেক্ষাপট কী ছিল দেখার চেষ্টা করব। শুরু করে বলি, আমরা জানি যে মন্ত্রী মিশন বা ক্যাবিনেট মিশন নাইনটিন ফর্টি সিক্সে এসেছিল চব্বিশে মার্চ। কোন শহরে এসেছিল? দিল্লিতে এসেছিল। আমরা জানি উনিশশো একত্রিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে দিল্লি ভারতের রাজধানী স্বীকৃতি পেয়েছিল। তৎকালীন ভারতবর্ষের রাজধানী দিল্লিতে ক্যাবিনেট মিশন এলো। তারা চব্বিশে মার্চ পদার্পণ করলেও ষোলোই মে তাদের বক্তব্য পেশ করছেন দিল্লি থেকে। দুখানা date is very important. Cabinet mission কোন শহরে এসছে, পরীক্ষায় দিয়েছে, কোন তারিখে এসছে, কোন তারিখে বক্তব্য পেশ করেছে, ক্লিয়ার করতে পারলাম। আর এই ক্যাবিনেট মিশনের যে প্রস্তাব, সেখানে দুটো কথা বলা হয়েছিল।
এক, অন্তর্বর্তীকালীন সরকার, দুই হচ্ছে গণপরিষদ গঠন। ইন্টারিম গভর্নমেন্ট উনিশশো ছেচল্লিশ সালের সেকেন্ড সেপ্টেম্বর গড়ে উঠেছিল, আমরা জানি। ইন্টারিম গভর্নমেন্ট চোদ্দ জন সদস্য নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গড়ে উঠেছিল, যার সভাপতি হয়েছিলেন তৎকালীন ব্রিটিশ রাজ প্রতিনিধি ভারতবর্ষের ভাইসরয় লর্ড ওয়াভেল। আর ছেচল্লিশ সালে যে গণপরিষদ গঠনের কথা বলা হলো, সেইটা ছেচল্লিশ সালে গড়ে উঠল। সিক্স ডিসেম্বর তারিখে গণপরিষদ এস্টাবলিশড হলো। তিন দিন পর নয় ডিসেম্বর তারিখে গণপরিষদের প্রথম অধিবেশন বসেছিল, মনে রাখবে। মোট এগারোটা অধিবেশন বসেছিল, একশো ছেষট্টি দ্বন্দ্ব অধিবেশন চলেছিল। গণপরিষদের প্রথম সভাপতি হয়েছিল বিহারের নাগরিক সচ্চিদানন্দ সিনহা এবং দুদিন পর এগারো ডিসেম্বর তারিখে স্থায়ী সভাপতি হয়েছিলেন ওই কলকাতা সিটি কলেজের অর্থনীতির অধ্যাপক, মনে রাখবে, এলাহাবাদ হাইকোর্ট ইকোনমিক্সের ডক্টরেট। উনিশশো দুই সালে সেই আমাদের আজকের বিদ্যাসাগর কলেজের দোতলায় গড়ে ওঠা জাতীয় শিক্ষা বিস্তারের জন্য ডন সোসাইটিতে যিনি পাঁচশো টাকা চাঁদা দিয়েছিলেন তিনি আর কেউ নন, রাজেন্দ্র প্রসাদ স্থায়ী সভাপতির পদ পেয়েছিলেন। যে মানুষটা পরবর্তীকালে ভারতবর্ষের রাষ্ট্রপতি হয়েছিলেন এবং তৎকালীন বিহারের নাগরিক তৎকালীন আইনজীবী কেটি সাউকে পরাজিত করে রাজেন্দ্র প্রসাদ ভারতবর্ষের রাষ্ট্রপতি হয়েছিলেন। মনে রাখবেন তথ্যগুলো, আপনি অনেক কাজে লাগাতে পারবেন, বড় হতে পারবেন সাবজেক্টকে নিয়ে। শুধু এমসিকিউ শর্ট প্রশ্নে ছুটছে গোটা পশ্চিমবাংলার মানুষ, পড়ানোর মতো লোক নেই বলতে আপত্তি নেই যে সাবজেক্টটা তুলোধনা করছেন, পড়াচ্ছেন, এমন ছাত্রছাত্রীর হাহাকার। আজকে হাজার হাজার ছেলে পড়ে গিয়ে দেখছি সাবজেক্টে কোনো কনসেপ্ট নেই। আপনারা কনসেপ্ট তৈরি করবেন, গভীরে গিয়ে পড়াশোনা করবেন, যে কোনো প্রশ্নকে সামলাতে পারবেন। তাই সেকেন্ড সেপ্টেম্বর ইন্টারিম গভর্নমেন্ট, যার সভাপতি হয়েছিলেন পরাধীন ভারতবর্ষ ভারতীয়দেরকে ছাড়েনি, ওয়াভেল হয়েছিল সভাপতি, যার উপপ্রধানমন্ত্রী উপসভাপতি সহসভাপতি হয়েছিলেন জওহরলাল নেহেরু, এলাহাবাদ হাইকোর্ট আইনজীবী ছিলেন। এই গেল দুটো প্রস্তাব। কাদের প্রস্তাব না গ্যাবেন মিশনের প্রস্তাব ছিল। এবং ছেচল্লিশ সালে ছয় ডিসেম্বর দিল্লিতে গড়ে উঠল গণপরিষদ, আর নয় ডিসেম্বর প্রথম অধিবেশন বসলো। আর অন্তর্বর্তীকালীন সরকার গড়ে উঠল নাইনটিন ফর্টি সিক্সের সেকেন্ড সেপ্টেম্বর, যার সহসভাপতি হয়েছিল জওহরলাল নেহরু, সভাপতি হয়েছেন ভাইসরয় লর্ড ওয়াভেল। ভালো করে মনে রাখবি। জিন্না অস্বীকার করেছিলেন এই অন্তর্বর্তীকালীন সরকার তিনি যোগ দেবেন না, মনে রাখবেন। শেষ পর্যন্ত ব্রিটিশ প্রধানমন্ত্রী লেবার পার্টি বা শ্রমিক দল থেকে জয়ী হয়ে এসেছিলেন, যার নাম ক্লিমেন্ট এটলি। উনিশশো পঁয়তাল্লিশ সালে ব্রিটেনের সাধারণ নির্বাচনে পরাজিত হয়েছিলেন উইনস্টন চার্চিল, জয়ী হয়েছিলেন এটলি। এটলি ভারত বন্ধু হিসেবে পরিচিত লাভ করেছিলেন। মুসলিম লীগের আপত্তি সত্ত্বেও কংগ্রেস অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে বলে সিদ্ধান্ত নেয়। এমত অবস্থায় ব্রিটেনের তৎকালীন নিম্নকক্ষ হাউস অফ কমন্স, উচ্চকক্ষের নাম তোমরা সবাই জানো হাউস অফ লর্ড, সেই উচ্চ নিম্নকক্ষ হাউস অফ কমন্সে শ্রমিক দলের প্রধানমন্ত্রী এটলি ঘোষণা করলেন। কি বললেন? যে ভারতবর্ষে ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হবে। তখন ব্রিটেনের আরেক রাজনৈতিক দল যারা ছিল টরি দল, সেই টরি দলের সদস্যরা বললেন ভারতকে আপনারা নিঃস্বার্থভাবে আত্মসমর্পণ করলেন, স্বাধীনতা দিয়ে দিলেন। মনে রাখবেন এই সময় এই সময় তিনজনের জীবনীকার ইতিহাস যদি পড়ি আমরা, আমরা জওহরলাল নেহরুর জীবনীকার জানি সর্বপল্লী গোপাল, এস গোপালের পুরো নাম সর্বপল্লী গোপাল। এই সর্বপল্লী গোপালের কেউ নন, ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি। উনিশশো বাহান্ন সালে লোকসভা নির্বাচনের পর ভাইস প্রেসিডেন্ট পদ সৃষ্টি হয়েছিল। সেই ভাইস প্রেসিডেন্ট প্রথম নিয়েছিলেন, দায়িত্ব পেয়েছিলেন সেই দক্ষিণ ভারতের সন্তান কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তার পুত্র সর্বপল্লী গোপাল ছিলেন জওহরলাল নেহরুর জীবনীকার। মাউন্টব্যাটেনের জীবনীকারের নাম পড়বে ফিলিপ জেগলার, মাউন্ট আর ক্লিমেন্ট এটলির জীবনীকার কেনেথ হ্যারিস। এই তিনটে নাম পরীক্ষায় দিয়েছিল, ভালো করে মনে রাখবেন। ভারতবর্ষের স্বাধীনতা ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লিমেন্ট এটলির জীবনীকার কেনেথ হ্যারিস। তৎকালীন ভারতবর্ষের ভাইসরয় স্বাধীনতার সময় মাউন্টব্যাটেনের জীবনীকার ফিলিপ জেগলার এবং জওহরলাল নেহরুর জীবনীকার সর্বপল্লী গোপাল। এদের জীবনী পড়লে এই যে ক্ষমতা ট্রান্সফারেশনটা হয়েছিল এটা পরিষ্কার উল্লেখ করা রয়েছে। আমরা জানি এই যে উনিশশো ছেচল্লিশ সালে বারোই আগস্ট ঘোষণা করা হলো যে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট গ্রহণ করতে চলেছি, সেই ভিত্তিতেই আমরা দেখব যে নাইনটিন ফর্টি সিক্সের বারোই আগস্ট তারিখে ঘোষণা হলো যে ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হবে, আমরা প্রত্যেকে জেনে গেলাম। আর চার দিন পর মুসলিম লীগ ষোলোই আগস্ট প্রত্যক্ষ সংগ্রামের ডাক দিয়েছিল। এই প্রত্যক্ষ সংগ্রামের ডাকের সবিস্তার লিখে দিয়েছিলেন মোহাম্মদ আলী জিন্না, যে প্রতিষ্ঠা করেছিল ডন সোসাইটি, ডন পত্রিকা। সেই ডন পত্রিকায় লিখেছিলেন মিস্টার আলতাফ হোসেন। তাহলে প্রত্যক্ষ সংগ্রামের ডাক প্রথম ছেপে দেওয়া হয়েছিল ডন পত্রিকায় এবং লেখনী ধরেছিলেন যিনি, তার নাম আর কেউ নন, সম্পাদক আলতাফ হোসেন মহাশয় প্রথম ডাইরেক্ট অ্যাকশনের ঘটনা তুলেছিল। এই ডাইরেক্ট অ্যাকশন নিয়ে যখন ঘটছে, বাংলার অখণ্ড বাংলার মুখ্যমন্ত্রী তথা প্রধানমন্ত্রী বলা হতো, তিনি ছিলেন শহীদ সোহরাওয়ার্দী, মেদিনীপুরের সন্তান, যে মানুষটা দেশভাগের পর পাকিস্তানে চলে যায় এবং পাকিস্তানের পঞ্চম প্রধানমন্ত্রী হয়েছিলেন এই শহীদ সোহরাওয়ার্দী। মনে রাখবে, দেশ বিভাগের প্রেক্ষাপটে প্রত্যক্ষ সংগ্রামের ভিডিওটা পড়বেন, চোখের জল এসে যাবে যে কি ঘটনাগুলো ঘটেছিল। কলকাতার বুকে ছুটির দিন ঘোষণা করলেন ষোলোই আগস্ট দিনটাকে। মনে রাখবে শুক্রবার ছিল, জুম্মাবার ছিল। মনে রাখবেন কলকাতা ওই দিন ভয়াবহ হিন্দু মুসলমান দাঙ্গা শুরু হয়েছিল। সেই ঘটনাকে the Statesman পত্রিকায় the great Calcutta killing বলে অভিহিত করা হলো। আনন্দবাজার পত্রিকা উনিশশো বাইশ সালে পথ চলা শুরু করেছিল, যে ঘটনাকে বলেছিল মহান কলকাতা হত্যাকাণ্ড। কি বলেছিল? মহান কলকাতা হত্যাকাণ্ড। এই শিরোনামে প্রকাশ করলো আনন্দবাজার পত্রিকা। আর এই প্রত্যক্ষ সংগ্রামের ফলে কলকাতা রাজপথে পাঁচজন সরাসরি শহীদ হয়েছিলেন। সেই শহীদের নামও তুলে দিয়েছি আমি: লালমোহন সেন, সতীশ বন্দ্যোপাধ্যায়, সুশীল দাস গুপ্ত, শচীন মিত্র এবং ননী সেন বা ভূদেন ভূদেব সেন। এই পাঁচজন শহীদ হয়েছিল প্রথম। তাদের প্রতিবাদে কলকাতার বুদ্ধিজীবী তখনও ছিল, থেমে থাকেনি। তারা মধ্যে গিয়ে এলেন কলকাতার প্রগতি লেখক সংঘ, কংগ্রেস সাহিত্য সংঘ, গণনাট্য সংঘ, আর্টিস্ট অ্যাসোসিয়েশন, এই সমস্ত গোষ্ঠীর মানুষেরা রাজপথে বের করে শান্তি শৃঙ্খলার বাতাবরণ তৈরি করেছিল। এবং লেখকরা শিল্পীরা বললেন যে একটু কলকাতা শান্ত হোক, বাংলা শান্ত হোক চেয়েছিলেন। সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায় প্রেসিডেন্সি কলেজ থেকে তিনি গণিত অনার্স কোয়ালিফাইড করেছিলেন, সাহিত্যে বড় হয়েছিলেন, পরীক্ষায় ইন্টারভিউ ধরা হয়েছিল। সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায় কোন বিষয়ের লোক, গণিতের ব্যাকেটে দিয়ে গেছি, সেই জন্য মানিক বন্দ্যোপাধ্যায় সাহিত্যিক রূপে তিনি রাস্তায় নেমেছিলেন। রবীন্দ্রসঙ্গীত শিল্পী সুচিত্রা মিত্রের মতো মানুষ, দেবব্রত বিশ্বাসের মতো মানুষ, গোপাল হালদার, জ্যোতির্ময় হালদার, জ্যোতির্ময় রায়ের মতো মানুষ, এই বুদ্ধিজীবীরা ওই সমস্ত মিটিংয়ে মিছিলে তারা হেঁটেছিলেন কলকাতাকে শান্ত করার জন্য। যাই হোক, এইভাবে আমরা দেখলাম যে মাউন্টব্যাটেন প্ল্যানের পরবর্তীকালে দেখছি যে তৈরি হচ্ছে প্রত্যক্ষ সংগ্রামে ডাকের ঘটনা, ক্যাবিনেট মিশনের প্রস্তাব ঘটনায় একটা গ্রেট ক্যালকাটা কিলিংয়ের প্রস্তাব কিন্তু তৈরি হলো। ষোলোই মে প্রস্তাব, আগস্ট মাসের ঘটনা আমরা দেখলাম। আর কি দেখব, সেকেন্ড সেপ্টেম্বর বলে এসেছি ইতিমধ্যে নাইনটিন ফর্টি সিক্সে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল তাকে মেনে নিতে পারেনি ওই রক্ষণশীল দলের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল, যিনি ইন্টারিম গভর্নমেন্টকে বলেছিলেন এই কমপ্লিট ডিজাস্টার, একটা প্রাকৃতিক বিপর্যয়ের ঘটনা, এটা ঠিক হলো না। নেহরু বলছেন বর্ণ হিন্দুদের হাতে যদি ভারতে শাসনভার দেওয়া হয় সেটাও তো ভুল হয়ে যাবে। এমতো অবস্থায় ঘাত প্রতিঘাত নিয়ে চোদ্দ জন সদস্য নিয়ে তৈরি হবে ঠিক হল ইন্টারিম গভর্নমেন্ট। এর মধ্যে নটা কংগ্রেস নেবেন, পাঁচটি মুসলিম লীগকে সদস্যপদ ছেড়ে দেওয়া হবে ঠিক করা হয়। কিন্তু মুসলিম লীগ যোগদান করেনি প্রথমে ইন্টারিম গভর্নমেন্টে, তাই নয় পাঁচ এই ভাগ হলেও শেষ পর্যন্ত তিনটে আসন দিয়ে বাকি কি দেখলাম এগারোটা আসন নিয়ে কংগ্রেস চালিয়েছিল। সেই এগারোটা আসন কিন্তু আস্তে আস্তে দেখবো আমরা কংগ্রেস নিয়ন্ত্রণ করবে। তারপরে আমরা দেখলাম ইন্টারিম গভর্নমেন্টে কংগ্রেস প্রথমে সাতজন স্থায়ী পদ নিয়ে শুরু করলো, পরে অস্থায়ী হিসাবে পাঁচজনকে শপথ বাক্য দিয়ে এগিয়ে নিয়ে গেল। তাহলে মোট বারোটা, এগারোটা বলা হলেও পাঁচটা স্থায়ী পদ অস্থায়ী পদ চালু করলো, তা দুটি পদ খালি রেখেছিল যদি মুসলিম লীগ যোগ দেয়। শেষ পর্যন্ত আমরা দেখলাম ছাব্বিশে অক্টোবর সিমলাতে কি করলো, একটা বৈঠকের পর যোগ দিচ্ছে মুসলিম লীগ। ছেচল্লিশ সালের সেকেন্ড সেপ্টেম্বর গঠিত হলো। কেন যোগ দেয়নি মুসলিম লীগ, এর ইতিহাস রয়েছে। উনিশশো ছেচল্লিশ সালে প্রত্যক্ষ সংগ্রামের ডাক দেয় ষোলোই আগস্ট তারিখে, সেই ঘটনায় মুসলিম লীগ লজ্জিত হয়েছিল, ঠিক কাজ তারা করেনি। তাই কদিন পরে গড়ে ওঠা সেকেন্ড সেপ্টেম্বরে ইন্টারিম গভর্নমেন্টে যোগ দেয়নি। চোদ্দই অক্টোবর সিমলাতে এই জিন্নার সঙ্গে ভাইসরয় ওয়াভেলের একটি বৈঠক হয়, সেই বৈঠকের ভিত্তিতেই ছাব্বিশে অক্টোবর যোগ দিল এবং কংগ্রেস কথা অনুযায়ী পাঁচজন মুসলিম লীগকে ছেড়ে দিয়েছিল। সেই পাঁচজন কারা কারা এসেছিল না, তাদের মধ্যে ছিলেন সে লিয়াকত আলী খান, যিনি অন্তর্বর্তী স্বাধীনকালে অর্থমন্ত্রী হলেন এবং স্বাধীন পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছিলেন। দুজন হলেন গজনফর আলী খান, তৃতীয় ব্যক্তি হল আব্দুল রব নিস্তার চণ্ডীগড় এবং যোগেন্দ্রনাথ মণ্ডল। এই মানুষটার অবদান ভুললে চলবে না, এই মানুষটার অবদান কিন্তু প্রচুর পরিমাণে ছিল, মনে রাখবে। এই পাঁচজন যোগ দিল ছাব্বিশে অক্টোবর নাইনটিন ফর্টি সিক্সে মুসলিম লীগে। কংগ্রেস লীগ সদস্যদের জন্য তিনজন সদস্য ছড়িয়ে দিল, নাহলে তো বারো জন মেম্বার চোদ্দ জন হবে কি করে। যাই হোক, মুসলিম লীগ যোগ দিল পাঁচজন মেম্বার এবং কংগ্রেসের ছিল আমরা প্রথমে সাতজন, এখান থেকে তিনজন ছেড়ে দেওয়া হলো। মোট এখানে দেখলাম আমরা যে তাহলে চোদ্দ জনের পাঁচ গেলে এরা পেয়ে গেল নজন পদ, নজন নিয়ে চললো কংগ্রেসের দল আর পাঁচজন নিয়ে চললো মুসলিম, মোট চোদ্দ জন মেম্বার হয়েছিল।
যাই হোক, আর ভারতবর্ষের প্রথম বারো জন করা হলো, সাত এবং পাঁচজন কংগ্রেস দল থেকে ইন্টারিম গভর্নমেন্টে। সেই বারো জন মেম্বারটা আমি দিয়ে দিয়েছি, একবার দেখে নিলে ভালো হয়। তার মধ্যে কংগ্রেস থেকে ছজন যে ছিল, জওহরলাল নেহেরু যিনি উপসভাপতি হয়েছিলেন, ডক্টর রাজেন্দ্র প্রসাদ, সর্দার বল্লভভাই প্যাটেল, রাজা গোপালাচারী, শরৎচন্দ্র বসু এবং অরুণা গাঙ্গুলি, এই ছজন ছিল। আর ছজন অন্যান্য দল থেকে সদস্য দিয়েছিল কংগ্রেস। তার মধ্যে সর্দার বলদেব সিং শিখদের থেকে হয়েছিল, ডক্টর জন মাথাই ভারতীয় খ্রিস্টান পদ পেয়েছিলেন, স্যার সাফাদ আহমেদ খান এবং সৈয়দ আলী জাহার, যারা কিন্তু মুসলিম মেম্বার, মুসলিম লীগে যোগ দেয়নি, এইচ সি ভার্সা পার্সি ছিলেন এবং ফ্র্যাঙ্ক অ্যান্টনি অ্যাংলো ইন্ডিয়ান ছিলেন। এইভাবে সিক্স প্লাস সিক্স বারো জনে গড়ে উঠল ইন্টারিম গভর্নমেন্ট। এবারে আমরা যেটা করাবো, মাউন্টব্যাটেন প্ল্যানের ভিত্তিতে দেশভাগ কীভাবে হলো, ক্যাবিনেট মিশনের প্রস্তাবের ভিত্তিতে কীভাবে দেশভাগ তৈরি হচ্ছিল, কিভাবে প্রত্যক্ষ সংগ্রামের ডাক, গণপরিষদ গঠন, ইন্টারিম গভর্নমেন্ট, মুসলিম যোগ দিচ্ছে না, বিভিন্ন ঘটনাকে সিনারিও করলাম। একটু পড়বেন, কোশ্চেন কমন পাবেন, এইভাবে তথ্যগুলো হাতে রাখবেন। এবারে আমরা মূল টপিকে ঢুকে যাব। আমরা জানি নাইনটিন ফর্টি সেভেনের বাইশে মার্চ বার্মা থেকে এসেছিলেন মাউন্টব্যাটেন দিল্লিতে। তিনি মহারানী ভিক্টোরিয়ার নাতি ছিলেন। এই Mountbatten, Pamela Louis Mountbatten পুরো নাম, তিনি মহারানী ভিক্টোরিয়ার নাতি ছিলেন। উনিশশো ছেচল্লিশ সালে প্রত্যক্ষ সংগ্রামের ডাক, নাইনটিন ফর্টি সিক্সের তেভাগা সম্মেলন, উনিশশো ছেচল্লিশের তেলেঙ্গানা আন্দোলন, নাইনটিন ফর্টি সিক্সে পুন্নাপ্রা ভায়োলার বিদ্রোহ, একের পর এক ঘটনা। কোনো ভাইসরয় ভারতবর্ষে আসতে চায়নি। চেমত অবস্থায় ব্রিটেন থেকে না আসার পরে বার্মা থেকে চলে আসলো, তাকে পাঠানো হলো মাউন্টব্যাটেনকে। এই মাউন্টব্যাটেনকে বলা হয় ভাইসরয় বার্মা। কি বলা হয়? ভাইসরয় বার্মা। তিনি নাইনটিন ফর্টি সেভেনের চব্বিশে মার্চ বার্মা থেকে এসেছিল বলে তাকে ভাইসরয় বার্মা বলা হয়। তাকে বলতে কাকে? মাউন্টব্যাটেন। এবং দুদিন পর চব্বিশে মার্চ তারিখে তিনি কি করলেন? ভারতের ভাইসরয় হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন। বার্মা থেকে ভারতে এসেছিল বলে তাকে ভাইসরয় বার্মা বলা হয়, ইতিমধ্যে বলে এসেছিলেন। ভারতবর্ষে এসে মাউন্টব্যাটেন গান্ধীজি, জওহরলাল নেহেরু, মোহাম্মদ আলী জিন্না, লিয়াকত আলী খান সহ তৎকালীন কংগ্রেস মুসলিম লীগের প্রধান প্রধান নেতাদের সঙ্গে আলোচনা করেছিলেন। একশো তেত্রিশটা বৈঠকের পরে পাস করেছিলেন June Plan বা Mountbatten plan. মনে রাখবে এটা। জিন্না বিভিন্ন ক্ষেত্রে একগুঁয়েমি ছিলেন বলে এই মাউন্টব্যাটেন জিন্নাকে বললেন, কি বললেন জানো? শুনবাক হবে সাইকোপ্যাথিক কেস বা মানসিক বিকারগ্রস্ত একজন মানুষ। জিন্নাকে বলছেন অনড় থাকার ফলে মাউন্টব্যাটেন। নাইনটিন ফর্টি সেভেনের পনেরো থেকে ষোলো এপ্রিল মাউন্টব্যাটেন দিল্লি প্রদেশের গভর্নর তাকে ডেকে পাঠালেন। তার নাম স্যার হেস্টিং ইসমে। দিল্লি প্রদেশে দিল্লি প্রভিন্সের গভর্নর ছিলেন। তার সঙ্গে মাউন্টব্যাটেন দেখা করলেন, মনে রাখবেন এইটা, এবং তা ঠিক করলেন চূড়ান্তভাবে আমি একটা ডিসিশন করবো। তো মাউন্টব্যাটেন নিজে, দিল্লির গভর্নর হেস্টিং ইসমে এবং জর্জ অ্যাবেল, এই তিনজন সদস্য নিয়ে একটা চূড়ান্ত বৈঠক করলেন। পাঞ্জাবের গভর্নর গ্ল্যান্সি বলেছিলেন, সারা ভারতবর্ষে বিভিন্ন প্রদেশে এই সময় চলছে গৃহযুদ্ধ, পাঞ্জাব তার বাইরে নেই, তাই আপনারা ইমিডিয়েট কোন পদক্ষেপ নিন। নেহেরু তথা কংগ্রেসের তা প্রত্যাখ্যান করলেন।
যে এতে কোনো স্থায়ী সমাধান হতে পারবে না বা পাওয়া যায়নি, সমস্যা বাড়িয়ে দিয়েছিল। তাই মাউন্টব্যাটেন, ইসমে এবং জর্জ অ্যাবেল এরা পাগলের মতো হয়ে গেলেন। পাঞ্জাবের গভর্নর গ্রান্সি বললেন, এই পাঞ্জাব প্রদেশে গৃহযুদ্ধ চলছে, সিভিল ওয়ার চলছে, কিভাবে দেশকে ঠান্ডা করা যায় ভাবুন। নেহরু বললেন কখনোই শান্তভাবে ভারত দেশ এগোতে পারে না, এই এই যা পরিস্থিতি দাঁড়িয়ে গেছে। এমতো অবস্থায় এই জুন প্ল্যানের কোনো পদক্ষেপ না পাওয়ার ফলে ব্যাঙে করে জার্মানির যে অস্থির জায়গা আলস্টার, তার সঙ্গে জুন প্ল্যানকে তৈরি করা হচ্ছে আলস্টার প্ল্যান বলে। প্রথম বিশ্বযুদ্ধের প্রাককালে বলকান সমস্যা প্রথম বিশ্বযুদ্ধকে ত্বরান্বিত করেছিল বলে এই মাউন্টব্যাটেন প্ল্যানকে বা জুন প্ল্যানকে বলা হয় প্ল্যানকে প্ল্যান বলকান। যাহাই প্ল্যান বলকান তাহাই আলস্টার প্ল্যান। অনেকগুলি প্রদেশ সৃষ্টি হয়েছিল, আমরা জানি যে পাঁচশো পঞ্চান্নটা ভারত ভূখণ্ডে দেশীয় রাজ্য ছোটো ছোটো তৈরি হয়ে গেল, তাই একে ডিকি বার্ড প্ল্যান বলা হয়। দিল্লির গভর্নর হেস্টিং ইসমে এর ড্রাফট তৈরি করেছিল বলে এর নাম ইসমে প্ল্যান বলা হয়, মনে রাখবে এটা। এই মাউন্টব্যাটেন নিজে ভারতবর্ষ আসার পরে ছ সপ্তাহ পঁয়তাল্লিশ দিনের মতো রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে একশো তেত্রিশটি বৈঠক করার পর তার পরিকল্পনা তৈরি করেছিলেন এবং দোসরা মে তারিখে নাইনটিন ফর্টি সেভেনে সেই পরিকল্পনা তৈরি করে ব্রিটেনের মন্ত্রিসভার কাছে পাঠিয়ে দেন বা লন্ডনে পাঠিয়ে দেন। দশই মে তারিখে যখন তিনি বিশ্রাম করছেন সিমলাতে, তখন সেই প্ল্যান অনুমোদন পায় এবং ষোলোই মে সেই প্ল্যানের হেডিং হলো হেডস অফ এগ্রিমেন্ট। জুন প্ল্যানের, মাউন্টব্যাটেন প্ল্যানের নতুন নামকরণ হেডিং করা হলো হেডস অফ এগ্রিমেন্ট এবং ড্রাফট তৈরি করা হয়ে গেল। আর সেই পরিকল্পনায় ভারত হিসাবে যে মানুষটি বড় ভূমিকা নিয়েছিলেন তার নাম ভিপি মেনন। প্রত্যেকে নামটি মনে রাখবে। মুসলিম লীগ তাতে লিখিত সম্মতি দেয়নি। মাউন্টব্যাটেন আঠেরোই মে লন্ডনে গেলেন যে কেন কংগ্রেস মানল যে মুসলিম লীগ মেনে নেবে না, এই নিয়ে তিনি আরও ধন্দে পড়ে গেলেন এবং ক্যাবিনেট মিশন অনুমতি নিয়ে একত্রিশে মে তারিখে নতুন দিল্লিতে ফিরে এলেন এবং দোসরা জুন তিনি বললেন কংগ্রেস, মুসলিম লীগ, শিখদের প্রতিনিধি নামে একটা বৈঠক করে আমার পরিকল্পনা পেশ করব দিল্লি থেকে বললেন। আর সেই পরিকল্পনায় কংগ্রেস থেকে যোগ দিলেন জওহরলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল এবং জীবত্রম ভগবান দাস কৃপালিনী বা জেবি কৃপালিনীর মতো মানুষ। মুসলিম লীগ থেকে যোগ দিয়েছিল মোহাম্মদ আলী জিন্না, লিয়াকত আলী খান, আব্দুল রব নিস্তার। শিখদের থেকে পৌরোহিত্য করেছিল বলদেব সিং। তাদের নেতৃত্বে একটা সর্বদলীয় বৈঠক হয়ে গেল, যে বৈঠকের নাম ছিল মাউন্টব্যাটেন রোয়েদাদ। Nineteen forty seven second June বৈঠকটি হয়েছিল। আর বৈঠকের পরের দিনে থার্ড জুন এটি আনুষ্ঠানিকভাবে সম্মতি পেল। ব্রিটেনের শ্রমিক দলের প্রধানমন্ত্রী ক্লিমেন্ট এটলি নিম্নকক্ষ হাউস অফ কমন্সে সেই পরিকল্পনা জানিয়ে দিল। ব্যক্তির নামে Mountbatten plan third June pass হয়েছিল বলে একে June Plan বলা হয়, মনে রাখবে। আর জুন প্ল্যানের ভিত্তিতেই যখন বেতার মারফত ভারতে জানতে পারলো দেশ বিভাগ চূড়ান্ত হয়েছে, দুটো রাষ্ট্র তৈরি হচ্ছে ভারত এবং পাকিস্তান, সেখান থেকেই তৈরি হলো থার্ড জুনের পরেই দেশ বিভাগ অনিবার্য হয়ে গেল, ভারত বিভাগ অনিবার্য হয়ে গেল। আর এই মাউন্টব্যাটেন প্ল্যানে কি বলা হয়েছিল? সমগ্র ভারতবর্ষকে ভারত পাকিস্তান নামে দুটি ডোমিনিয়ন স্ট্যাটাসে বিভক্ত করে দেওয়া, ভাগ করে দেওয়া হবে। মুসলিম প্রধান প্রদেশ Sindhu Balochistan, North Western Central Province, যেটা নর্থ ওয়েস্টার্ন আমাদের ফ্রন্টিয়ার প্রভিন্স, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, পশ্চিম পাঞ্জাব, পূর্ব বাংলা নিয়ে পাকিস্তান গঠিত হবে ঘোষণা করে দেওয়া হলো। পাঞ্জাব ও বাংলাকে বিভক্ত করা হবে, দুই প্রদেশে কোনো অঞ্চলে ডোমিনেন্স যুক্ত হবে তা নির্ধারণের জন্য একটি সীমানা নির্ধারণ কমিটি গঠিত হবে, যার ভিত্তিতে স্বাধীনতা দিন পরে তৈরি হলো সেই র্যাড ক্লিফ লাইন, তোমাদের প্রথমেই বলে এসেছি আমি। তো যাই হোক, নেহেরু, জিন্না, বলদেব সিং যথারীতি দেশবাসীকে জানিয়ে দিল। সাতচল্লিশ সালের থার্ড জুন যে মাউন্টব্যাটেনের পরিকল্পনা পাশ হয়েছিল, সেই মাউন্টব্যাটেন প্ল্যানকে মুসলিম লীগ দশই জুন তারিখে সম্মতি দিল। জুন প্ল্যানকে মুসলিম লীগ মেনে নেয় সাতচল্লিশে দশই জুন। চার দিন পরে চোদ্দই জুন কংগ্রেস মেনে নেয়। এই তিনটে ডেট ভালো করে মনে রাখবে। সাতচল্লিশ সালের third June Mountbatten plan pass হয়, সেই প্ল্যান প্রথম মেনে নিয়েছিল মুসলিম লীগ। দশই জুন তারিখে দেশ ভাগ হয়ে গেল, তারা আনন্দ পাবে। আর চোদ্দই জুন মেনে নিল কংগ্রেস ওয়ার্কিং কমিটি, মনে রাখবে। এবং সেই প্রস্তাবটা শেষ পর্যন্ত তৈরি করে দিয়েছিলেন গোবিন্দ বল্লভ পন্ত, মনে রাখবে। আর সেই প্রস্তাব মেনে নিতে পারেনি দেশ বিভাগের প্রস্তাবকে, কংগ্রেসের সমর্থনকে একটি মানুষ, তার নাম মৌলানা আবুল কালাম আজাদ। গান্ধীজি মনে প্রাণে মনে নিতে পারেনি। গান্ধীজি বলেছিলেন দেশ ভাগ হলে আমার বুকের উপর দিয়ে হোক, দেশ ভাগ রুখে দেওয়ার জন্য সারা ভারতবর্ষ একাই তিনি ছুটছেন। ভাইসরয় মাউন্টব্যাটেন তাই বলেছিলেন তিনি একাই একটা সীমান্ত বাহিনী। ডাব্লিউবিসি কোশ্চেন ঘাটবেন মেনের একাধিক কোশ্চেন জায়গা থেকে দিয়েছে। তো যাই হোক, সেই গান্ধীজিকে বলা হলো এই সময় একা একটা সীমান্ত বাহিনী। যাই হোক, সে গোবিন্দ বল্লভ প্রস্তাব তুললেন, বিরোধিতা করলেন আজাদ। মনে রাখবে পনেরোই জুন তারিখে কংগ্রেস অনুমোদন করলো চোদ্দোই জুনের প্রস্তাবের ভিত্তিতে। যাতে চোদ্দোই জুন বৈঠক ডাকলো, দশই জুন মেনে নিল মুসলিম লীগ, কংগ্রেস মেনে নেবে বলে চোদ্দোই জুন বৈঠক ডাকে, কংগ্রেস আনুষ্ঠানিক স্বাক্ষর করছে পনেরোই জুন নাইনটিন ফর্টি সেভেনে। এই সময় আক্ষেপ করে গান্ধীজি বলেছিলেন, এই উক্তিটা পরীক্ষায় দিয়েছে, ভারত ভাগ হলেই আমার বুকের দিয়ে হোক। গান্ধীজি ভারত রদ করার জন্য একাই চারিদিকে ছুটে বেড়াচ্ছেন, তাই মাউন্টব্যাটেন তাকে বলেছিল একাই একটা সীমান্ত বাহিনী। সীমান্ত গান্ধী খান আব্দুল গফফর খান এবং সীমান্ত বাহিনী বলা হয় গান্ধীজিকে, এটা মাউন্টব্যাটেন বলেছে দেশভাগের সময়। যিনি ভারত বিভাগকে মেনে নিতে পারেনি, মৌলানা আবুল কালাম আজাদ বাধা দিয়েছিলেন। তিনি বললেন এটা দেশভাগ হচ্ছে একটা দৈব দুর্বিপাক, Partition a tragedy for India. Rajendra Prasad বললেন এটা গৃহযুদ্ধের চেয়ে দেশভাগ ভালো। রাজেন্দ্র প্রসাদ সম্মতি জানিয়ে বলল যে যেভাবে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছিল তার থেকে দেশভাগ অনেক ভালো। মাউন্টব্যাটেন পাকিস্তানকে বলল বিকলাঙ্গ এবং কীটদগ্ধ, turned and not moth eaten. কি বললেন মাউন্টব্যাটেন? বললেন পাকিস্তানের সৃষ্টি হলো এটা একটা বিকলাঙ্গ, টার্ন অ্যান্ড কীটদগ্ধ মথ ইটেন বললেন। বল্লভভাই প্যাটেল বলেছিলেন ভারত বিভাগ কংগ্রেসের পরাজয় বা নতি স্বীকার নয়, ভারত যে ভাগ হলো কংগ্রেস পরাজয় হয়েছে এটা ঠিক কথা নয়। তৎকালীন অবস্থায় দেশভাগে গেছিল সমস্যার সমাধানের একমাত্র পথ। সর্দার প্যাটেলের মতো মানুষ, আয়রন ম্যান অফ ইন্ডিয়ার মতো মানুষ বললেন আধুনিক ঐতিহাসিকরা বললেন কংগ্রেস কর্তৃক ভারত ভাগ যে সমর্থন সেটা বাস্তবসম্মত ছিল, কোনো ভুল ছিল না বলে বর্তমান ঐতিহাসিকরা বলছেন। আপনি এরকম ডিটেলস সেটা পড়বেন, মন জুড়িয়ে যাবেন নিউ এডিশনটা পড়লে যে কীভাবে স্যার সাজিয়েছেন তথ্যগুলো। একটু ভালো করে পড়ুন, যে যাই বলুক ইতিহাসকে জানতে গেলে ভালো করে একটু পড়াশোনা করবেন। এই বইটার নতুন এডিশন প্রকাশ পাচ্ছে, আপনারা সংগ্রহ করবেন। মন জুড়িয়ে দিয়েছি এবারে, আমি একবারে একবারে আপগ্রেডেশন করেছি এবং টেক্সট প্রচুর যোগ করে দিয়েছি এবারে সিলেবাস ধরে, খুব ভালো বইটা সাজিয়ে দিয়েছে এবারে, সংগ্রহ করবেন, আপনারা বুঝতে পারবেন। এই বইটা অবশ্যই পড়বেন, পুলিশ সার্ভিস ক্যান্ডিডেট আউট নেট সেট হলেও, কারণ প্রিভিয়াসের কোশ্চেন হেল্প করবে। ইউরোপ বইটা এখন জনসমারোহে এক নম্বরে চলে এসেছে, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স পেয়েছে আমি তিন চার দিনের মধ্যেই। আপনারা সংগ্রহ করুন, ব্যাখ্যাযুক্ত পুরো চ্যাপ্টার ধরে কয়েকশো প্রশ্ন ইউরোপ ইতিহাসে এখনও বেঙ্গলে প্রকাশ পায়নি, আপনি কিনতে পারেন। এবং অনলাইনে সপ্তাহে ক্লাস চলছে, আপনারা আসুন, প্রতিদিন মক টেস্ট স্টাডি মেটেরিয়াল চলছে। পশ্চিমবঙ্গের সেরা যদি ক্লাস নোটস পেতে চান, শুধু এমসিকিউ বা অনলাইনের আগে স্টাডি মেটেরিয়াল নয়, এই তিন চার মাসে বেঙ্গলে করে দেওয়া হবে। দায়িত্ব নিয়ে Jana Sir হাত ধরে আপনি আসুন। আর যারা আসতে পারছেন অফলাইনে, কলেজটি যোগাযোগ করুন এই নাম্বারের সাথে। প্রত্যেক কাছে আবেদন রইল। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভিডিওটা মন দিয়ে শুনবেন, পুরো পিডিএফটা দেখবেন, খুব খুব ভালো লাগবে। আজকে এই পর্যন্ত রইল, বাই।